আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি হচ্ছে আজকে পাউরুটি স্যান্ডউইচ বানাবো। সেটার জন্য হচ্ছে আমি এখানে চিকেন ভেজে নিছি, হালকা লবণ আর মরিচ আর দিয়ে হচ্ছে চিকেনটা ভেজে নিছি। আর এখানে হচ্ছে আমি পাউরুটি নিছি স্যান্ডউইচ বানানোর জন্য। আর এখানে হচ্ছে মরিচ কেটে নিছি, পেঁয়াজ আর হচ্ছে টমেটো কেটে নিছি। আর হচ্ছে এখানে আমি ম্যায়োনিজ ইউজ করব, আর হচ্ছে মিষ্টি সস ইউজ করব। তো এটার জন্য হচ্ছে আমার হচ্ছে চিকেনটা ঠান্ডা করে এটাকে হচ্ছে ছোট ছোট করে ছিঁড়ে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চিকেনগুলো এরকম করে ছিঁড়ে নিছি। তো এখানে হচ্ছে আমি যেটুকু পেঁয়াজ কাটা ছিল সে পেঁয়াজটা হচ্ছে আমি এখানে দিয়ে দিব, পুরোটা পেঁয়াজ, তারপর হচ্ছে টমেটো, টমেটোগুলো দিয়ে দিব। আর আমি হচ্ছে এখানে যে যেরকম ঝাল খান, যেহেতু আমি ঝাল দিব অনেক ঝাল, আমিও ঝাল খেতে পছন্দ করি, আমার ভাইও ঝাল খেতে পছন্দ করে, তার জন্য আমি একটু বেশি করে কাঁচামরিচ দিয়ে দিলাম। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিয়ে দিবেন। তো আমি হচ্ছে এগুলো দিয়ে দিলাম। তো এখানে হচ্ছে আমি এখন মায়োনিজ দিব। মায়োনিজটা হচ্ছে আমি দুই চামচ দিব, টেবিল চামচ দিয়ে দুই চামচ দিব, আর একটু বেশি দিব যেন একটু জুসি জুসি হয়। আর এখানে দিব হচ্ছে আমি সস, মিষ্টি সস। যেহেতু মিষ্টি সস বেশি ছিল না তার জন্য আমি হচ্ছে যেটুকু ছিল ওইটুকুই দিলাম, আপনারা একটু বেশি করে দিবেন সসটা। আর এখানে আমি হচ্ছে লবণ ইউজ করি নাই, এখানে হচ্ছে আমি কারণ হচ্ছে আমি চিকেনও হচ্ছে লবণ দিছি, ম্যারিনেজটা হচ্ছে একটু নোনতা নোনতা থাকে, তার জন্য আমি এখানে লবণ ইউজ করব না। এখন হচ্ছে আমি এটা ভালো করে মিক্স করে নেবো, একদম সুন্দর করে মিক্স করে নিতে হবে পুরোটা চিকেন। তারপর আপনি একটু টেস্ট করে দেখবেন যে লবণটা ঠিক আছে কিনা। যদি মনে হয় যে না একটু লবণ লাগবে, তাহলে আপনার টেস্ট অনুযায়ী একটু লবণটা দিয়ে নেবেন। আমার এখানে লবণ ঠিক আছে, লাগবে না, মানে স্যান্ডউইচে লবণ বেশি হয়ে গেলে আবার ভালো লাগবে না। তো আমি স্যান্ডউইচের রুটিগুলো হচ্ছে আমি স্যান্ডউইচটা বানানোর পর একটু তাওয়ায় দিব, তো ওটার জন্য হচ্ছে আমি তাওয়াটা বসাই দিব।
হালকা আছে আমি দিয়ে রেখে দিব, তাওয়াটা যেন গরম হয়ে যায়। তারপর হচ্ছে আমি এখানে আমি এখানে প্লেটে হচ্ছে রুটি নিয়ে নিব একটা। রুটির উপর হচ্ছে আমি সুন্দর করে পুরটা দিয়ে নিব। যেহেতু চামিচ দিয়ে ভালো করে সেট করা যায় না, আপনার হাত লাগায় নেবেন, হাতটা ভালো করে ধুয়ে তারপর হচ্ছে আপনার হাত ইউজ করবেন, তাহলে সুন্দর করে হচ্ছে এভাবে সেট করা যায়। তো আমার এটা হয়ে গেছে। এটার উপর হচ্ছে আমি আরেকটা রুটি দিয়ে ভালো করে চাপ দিয়ে এভাবে বসাই দিব। তারপর হচ্ছে এভাবে আমি হচ্ছে সবগুলো রেডি করে নিব। এভাবে করে হচ্ছে আপনারা সবগুলো স্যান্ডউইচ রেডি করে নেবেন। এটা হচ্ছে আমার সবকটা স্যান্ডউইচ রেডি হয়ে গেছে। এই স্যান্ডউইচগুলো হচ্ছে আমি এখন তাওয়াতে এভাবে দিয়ে চাপ দিয়ে ভেজে নেব, আমরা একটু ব্রাউন কালার করে নেব। আর আঁচটা হচ্ছে হালকাই রাখবো, হালকাই থাকবে, খেয়াল রাখতে হবে যেন পুড়ে না যায়। তো ওই পাশে যদি দেখেন যে ব্রাউন হয়ে গেছে, তারপর হচ্ছে এভাবে স্যান্ডউইচটা উল্টে দিবেন, উল্টে আবার সুন্দর করে এভাবে চাপ দিয়ে দিবেন যেন উপরের রুটিটা ছুটে না যায়। আর খেয়াল রাখবেন যেন হাতে না লাগে। তো আমি ওই পাশেও হচ্ছে এভাবে যেরকম ব্রাউন করে নিচ্ছি, ওই পাশটা হচ্ছে এভাবে ব্রাউন করে নিব।
আর আঁচটা কিন্তু হালকাই রাখতে হবে, কারণ একটু বাড়াই দিলে তখন আবার পুড়ে যাবে, আর পুড়ে গেলে পুরো টেস্টটাই নষ্ট হয়ে যাবে। আর এটা হতে কিন্তু বেশিক্ষণ লাগবে না, আমার কিন্তু দেখতে পাচ্ছেন হয়ে গেছে। আমি হচ্ছে এটা নামাই দিব। আর বাকি দুই পিস আছে, ওই দুই পিস হচ্ছে আমি ওভাবে ব্রাউন করে ভেজে নেব। চাপ দিয়ে দিবেন, চাপ দিয়ে দিলে হবে কি দুটো রুটি হচ্ছে একসাথে সুন্দর হয়ে বসে যাবে। তো আমার কিন্তু এটাও কিন্তু হয়ে গেছে, যেহেতু তাওয়াটা গরম বেশিক্ষণ লাগবে না, খেয়াল রাখতে হবে, কারণ একটু দেরি হলেই তখন পুড়ে যাবে। আর একটু হবে। তো অল্প সময়েই হচ্ছে, বেশিক্ষণ লাগে না, অল্প সময়ের ভিতর এভাবে হচ্ছে যারা বাচ্চারা টিফিন দেয়, বাচ্চাদের স্কুলে টিফিন লাগে, তো টিফিনও দিতে পারেন বা অফিসে নাস্তা নিতে পারেন সকালের, বা অনেকে আছে লাঞ্চ অফিসে হচ্ছে ভাত খেতে চায় না, তো ওনারা হচ্ছে এভাবে হচ্ছে সিম্পলভাবে পাউরুটি স্যান্ডউইচ বানিয়ে নিতে পারেন। এটা হচ্ছে আমি যেহেতু চিকেন দিয়ে বানাইছি, অনেকে টুনা দিয়ে বানাতে পারেন, টুনারটাও অনেক টেস্ট হয়। তো আমার হচ্ছে এটাও হয়ে গেছে, আমি হচ্ছে এটাও নামাই দিব। দেখতেই পাচ্ছেন কিন্তু, দেখতেই পাচ্ছেন আমার রেডি স্যান্ডউইচ। অল্প সময়ে খুব মজাদার স্যান্ডউইচ, অবশ্যই ট্রাই করবেন, অনেক টেস্ট হয়। আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দিবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।